কানাডায় কোনো ইলেকট্রনিক্স জিনিস হাত থেকে পড়ে ভেঙে গেলে, যেমন ধরুন বিভিন্ন কোম্পানির phone, laptop, desktop, printer function বন্ধ হয়ে যাক বা অন্য কোনো টেকনিক্যাল ফল্ট থাকলেও ওই মানে চারটে রাজ্য ছাড়িয়ে। আর গুড মর্নিং বন্ধুরা, আমি সঞ্চিতা ফ্রম ক্যানাডা। আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। জানেন তো, কানাডায় কোনো ইলেকট্রনিক্স জিনিস হাত থেকে পড়ে ভেঙে গেলে বা অন্য কোনোভাবে ভেঙে গেলে তার পুরো টাকাটাই আপনারা ফেরত পেয়ে যেতে পারেন। কিন্তু কোনো জিনিস যদি আপনার হাত থেকে পড়ে ভেঙে যায় তাহলে কোম্পানি টাকা ফেরতই কেন দেবে? চলুন আজকে সেই নিয়ে আপনাদের সাথে গল্প করি। সময়টা 2021-এর ফেব্রুয়ারি মার্চ করে হবে, যখন আমরা ক্যালগেরি শহর থেকে প্রায় 350 কিলোমিটার দূরে নতুন একটি অজানা শহরে মুভ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। অর্থাৎ এই এডমন্টন শহরে মুভ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ভাবতে এখনো অবাক লাগে, সেই সময় শহরটা কত অজানা ছিল। আর আজ 4-5টা বছর এই এডমন্টন শহরে কাটানোর পর শহরটাকে যে কবে এত ভালোবেসে ফেলেছি আর সেও আপন হয়ে উঠেছে বুঝতেই পারিনি। যাই হোক, আপনারা তো জানেনই সেই সময় সারা পৃথিবী লকডাউনের মধ্যে দিয়ে যাচ্ছিল। স্কুল, কলেজ, অফিস, আদালত সবকিছুই অনলাইন হয়ে গিয়েছিল। সোহমের বাপি অবশ্য রোজই অফিস যেত, বেশ কিছু সাবধানতা অবলম্বন করে। যাই হোক, সেই সময় সোহমের জন্য একটা computer কেনার দরকার হয়ে পড়ে। আমরা ভেবে দেখলাম যেহেতু আমরা নতুন শহরে মুভ হতে যাচ্ছি, ডেস্কটপের থেকে একটা ল্যাপটপ কিনলে সুবিধাই হবে। সুতরাং সেই মতো ভেবেই আমরা চললাম ল্যাপটপ কিনতে। ক্যালগেরিতে আমরা যেখানে থাকতাম ওই জায়গাটাকে ম্যাকলয়েড ট্রেল বলে। আর কাছাকাছি সবথেকে বড় শপিং মল বা জমজমাট জায়গা ছিল যেটা, তার নাম হলো চিনুক সেন্টার। এই চিনুক সেন্টারটা এমন একটা জায়গা জানেন তো, যেখানে আপনারা বাস টার্মিনাল পাবেন, রেলওয়ে স্টেশন পাবেন, কানাডার অন্যতম বিখ্যাত সিআইবিসি ব্যাংক পাবেন, আর তার পাশেই পাবেন স্টেপল সেন্টার।
আমরা ভাবলাম একবার স্টেপলসে গিয়েই দেখি। স্টেপলস বলতে পারেন কানাডার খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, যেখানে গেলে বিভিন্ন কোম্পানির ইলেকট্রনিক্স আপনারা পেয়ে যাবেন। যেমন ধরুন বিভিন্ন কোম্পানির phone, laptop, desktop, printer, vacuum cleaner, camera, headphone, আরও অনেক কিছু। আর এটা একটা নামকরা আর বিশ্বাসযোগ্য ব্র্যান্ড বলতে পারেন কানাডায়। এখানকার প্রত্যেকটা বড় শহরেই এদের ব্রাঞ্চ আপনারা পেয়েই যাবেন। যাই হোক, সেই মতো আমরা স্টেপলসে পৌঁছালাম আর সোহমের জন্য বাজেটের মধ্যেই একটা এইচপির ল্যাপটপ কিনলাম। তারপর যখন পেমেন্ট করতে যাব, ওরা জিজ্ঞাসা করলো স্টেপলসের ওয়ারেন্টি নেবেন? আমরা বললাম স্টেপলসের ওয়ারেন্টি মানে এইচপির ল্যাপটপ তো, এইচপির ওয়ারেন্টি নেই এর মধ্যে। ওরা তখন বলল আপনারা ঠিকই বলেছেন, যে কোম্পানির ইলেকট্রনিক্স আপনারা কিনছেন তার ওয়ারেন্টি তো পেয়েই যাবেন, কিন্তু স্টেপলসের ওয়ারেন্টি যদি নেন তাতে আপনাদের কিছু টাকা প্রত্যেক মাসে পে করতে হবে এবং তার ফলে ডিভাইসটা হাত থেকে পড়ে ভেঙেই যাক বা চা কফি পড়ে ফাংশন বন্ধ হয়ে যাক বা অন্য কোনো টেকনিক্যাল ফল্ট থাকলেও সমস্ত কিছুই স্টেপলসের ওয়ারেন্টির মধ্যেই কভার হয়ে যাবে। প্রথমবার শুনে একটু অদ্ভুত লাগলেও জানেন তো, কানাডায় বেশিরভাগ ক্ষেত্রেই সমস্ত পলিসি, ট্রানজ্যাকশন এগুলো বেশ স্বচ্ছ। মানে কোনো কিছুর মূল্য দিলে তার বিনিময়ে যেটুকু পাওয়ার আশা করা যায় পেয়েই যাবেন। ওই মানে স্ক্যাম হওয়ার সম্ভাবনা খুবই কম। তখন ভাবলাম একবার নিয়েই দেখি, কিন্তু সাথে সাথে মনে প্রশ্ন এলো, একবার চালু হয়ে গেলে বন্ধ করা যায় তো? ওদেরকে জিজ্ঞাসা করতে ওরা বলল এর পেমেন্ট মাসে একবারই কাটবে, আর যদি বন্ধ করার ইচ্ছা হয় যে কোনো সময় বন্ধ করে দিতেই পারবেন। যাই হোক, আমরা স্টেপলসের ওয়ারেন্টি প্ল্যানটা নিয়েই নিলাম। আর তারপর তো ক্যালগেরি শহর ছেড়ে এডমন্টন শহরে আমরা চলে এলাম। এরপরে প্রায় 2 বছর কেটে গেছে আর প্ল্যানটাও আমরা কন্টিনিউ করে গেছি। এরপর আমরা হঠাৎ ইন্ডিয়া বেড়াতে যাওয়ার প্ল্যান করি। এইবারে আপনারা তো জানেনই ফ্লাইটে দু ধরনের লাগেজ ব্যাগ নিয়ে যাওয়া যায়। একটাকে বলে চেক ইন ব্যাগেজ, ওই মানে বড় বড় ব্যাগগুলো আর কি, যেগুলো এয়ারপোর্টেই এয়ারলাইন্সের কাউন্টারেই জমা দিয়ে দিতে হয়।
আর একটাকে বলে হ্যান্ড ব্যাগেজ, ওই মানে যেগুলোকে সঙ্গে করে নিয়ে ফ্লাইটে উঠতে দেয় আর কি। যেহেতু ট্রাভেল চলাকালীন সোহমের ল্যাপটপের দরকার ছিল না, তাই ওটাকে বড় ব্যাগের মধ্যে পুরেই চেক ইনে জমা দিয়ে দিয়েছিলাম। আর যেটা ছিল এক মস্ত বড় ভুল, পরে বুঝেছিলাম। আপনারা তো অনেকেই রিলসে দেখে থাকবেন এয়ারপোর্টে ব্যাগ হ্যান্ডেল করার সময় কেমন বাজেভাবে ব্যাগগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে। আমিও ভাবতাম এই রকম আবার হয় নাকি, যতক্ষণ না ইন্ডিয়ায় পৌঁছে বড় ব্যাগ খুলে সোহমের ল্যাপটপের কন্ডিশনটা দেখলাম। বড় ব্যাগ থেকে যখন সোহমের ল্যাপটপটা বের করলাম, সেটার অবস্থা দেখে তো মাথায় হাত। ল্যাপটপের লিডটা বা ওপরের অংশটা স্ক্রিনের মাঝ বরাবর থেকে প্রায় অর্ধেকটা ফেটে গেছে, আর কিবোর্ডের সাথে স্ক্রিনের যে কানেকশানটা প্রায় ভেঙে খুলে এসেছে। তখন লক্ষ্য করলাম ব্যাগটারও একটা পোর্শন ফেটে গেছে। এবার এই সব দেখে আমাদের তো মন খারাপ হচ্ছিলই, আর যার ল্যাপটপ তার আবার বড় চিন্তা হলো বাপি কি আর নতুন ল্যাপটপ কিনে দেবে। তখন ওকে বললাম, দেখ অল্প দিনের জন্য তো আমরা বেড়াতে এসেছি, এটা নিয়ে মন খারাপ করিস না, কানাডায় ফিরে গিয়ে তোর বাপি কিছু না কিছু একটা করবেই। তারপর আমরা কানাডায় ফেরার পর সোহমের বাপি বলল, স্টেপলসে একটা কল করেই দেখি, কারণ আমাদের প্ল্যান তো এখনো অ্যাক্টিভ আছে, আর ওরা বলছিল ভেঙে গেলেও স্টেপলসের ওয়ারেন্টি কভার করে, সুতরাং ওদেরকে ফোন করে দেখাই যাক কি বলে। আপনারা তো জানেনই আমরা অ্যালবার্টা প্রভিন্সে থাকি। ওর বাপি যখন ফোন করলো, কলটা মন্ট্রিয়াল প্রভিন্সে ওদের হেল্প ডেস্কে লাগলো, ওই মানে 4টে রাজ্য ছাড়িয়ে আর কি। সোহমের বাপি ওদেরকে সবটাই খুলে বলল, আর মোটামুটি এক প্রকার শিওর ছিলাম আমরা যে ওরা কোনো না কোনো কারণ দেখিয়ে বলবে এটা কিছু করাই যাবে না। কিন্তু আমাদের সমস্ত ধারণাই মিথ্যে হয়ে গেল যখন ওরা বলল, হ্যাঁ হ্যাঁ এটা তো আপনাদের প্ল্যানেতেই কভার করা আছে। আমরা তখন বললাম, তাহলে আমাদের কি করতে হবে? ওরা বলল, ল্যাপটপটা আমাদেরকে কুরিয়ার করে দিন, কুরিয়ারের খরচও আপনাদেরকে দিতে হবে না, আর কোন অ্যাড্রেসে কুরিয়ারটা পাঠাবেন তার লেবেলটা আমরা আপনাদেরকে ইমেল করে দিচ্ছি, ল্যাপটপের বক্সের গায়ে লেবেলটা লাগিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। আমাদের কাছে আসতে 3 থেকে 4 দিন মতো সময় লাগবে, আর তারপর আমরা এক সপ্তাহ মতো সময় নেব ওটাকে রিপেয়ার করতে, আর এর জন্য কোনো টাকা পয়সা পে করতে হবে না। যাই হোক, সেই মতোই আমরা ল্যাপটপটা পাঠিয়ে দিলাম।
আর সপ্তাহখানেক মতো ওয়েট করলাম ওরা কি করে দেখব বলে। প্রায় দিন দশেক পরে ওরা সোহমের বাপিকে ফোন করে বলল, দেখুন আমরা ল্যাপটপটা রিপেয়ার করতে পারছি না, তবে আপনাকে ল্যাপটপের টাকাটা ফেরত দিয়ে দিতে পারি। সোহমের বাপি তখন বলল, মানে যে দামে আমি ল্যাপটপটা কিনেছিলাম সব টাকাটাই ফেরত পেয়ে যাব? ওরা বলল, হ্যাঁ, পুরো টাকাটাই আমরা আপনাকে ফেরত দেবার ব্যবস্থা করে দেব, তবে জিএসটি যেটা পড়েছিল সেইটুকু পাবেন না। তারপর দিন সাতেকের মধ্যেই আমরা পুরো টাকাটাই ফেরত পেয়ে গিয়েছিলাম। আর তারপর সেই টাকা দিয়ে সোহমকে নতুন ডেস্কটপ কিনে দেওয়া হলো। যাই হোক, এটা একটা নতুন অভিজ্ঞতা হয়েছিল আমাদের। কানাডায় ইলেকট্রনিক্স জিনিস পড়ে ভেঙে গেলেও পুরো টাকাটাই ফেরত পাওয়া যেতে পারে। আর চলুন ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সিলেক্ট করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, দেখা হবে পরের অন্য একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব খুব ভালো থাকবেন।